লাইফে যা হবে, ম্যাথ পারতেছি না, আচ্ছা ঠিক আছে ম্যাথ আমি কম পারি, ম্যাথ আমি কম বুঝি, আচ্ছা তুই একটা ম্যাথ করবি, আমি বইয়ের সব কটা ম্যাথ করে যাবো। এখন আয় তো, তুই একটা ম্যাথ একবার করবি, আমি ম্যাথটা 10 বার করবো, আমি 10 বার করবো, আমি মুখস্থ ম্যাথ করবো, তুই বুঝে করবি। এবার আয় তো, বায়োলজি একদিন পড়ছি হয় না, বায়োলজি 10 দিন পড়বো, বায়োলজি 10 বার শেষ করবো। একবার এক্সাম দিছি হয় নাই, তো 10টা এক্সাম তোর সাথে কমপ্লিট করবে, এরপর তোকে যেদিন কাটাবো সেদিন আমার মনে শান্তি। একটা বিজনেস স্টার্ট করছি, বিজনেস 10 বার ফেল করবো, 11তম বিজনেসে আমি সুন্দর মতো কোটিপতি হয়ে যাব। এরকম লাইফে একটা স্টাবর্ননেস থাকতে হবে, একটা জেদ থাকতে হবে যে না আমি ছাড়বো না, যা আছে জীবনে মারে ফালাবা, মারে যতক্ষণ পর্যন্ত না ফালা, যতক্ষণ আজরাইল এসে জান না নিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত উঠবো আমি, যতবার যতবার লাগে। একটা পরীক্ষা দিছি কম পাইছি কি হয়েছে, একটা জায়গায় ফেল করছি তো কি হয়েছে, একবার পাত্তা দেওয়া না কি হয়েছে, পাত্তা দিতে হবে, একবার জিততে হবে। আমি জেদি, জেদ লাগবে, ট্রাই অ্যাগেইন। আরেকটা কথা কি, যে বিলিফ। দেখো তোমার যদি বিলিফ শুরু থেকে থাকে আমি ম্যাথ পারি না, ও আগেই ধরে নিছো ম্যাথ পারে না, ও আগেই বিশ্বাস করে যে ম্যাথ পারে না। হইতে পারে তোমার ম্যাথ তোমার টিচার ভালো বুঝাইতে পারে না, হইতে পারে বিজনেসে কোনো এক জায়গায় তুমি ফল্ট করছো, অ্যাকাউন্টটা খুলতে লেট হয়েছে, কোনোভাবে তুমি মার্কেটিং এ বুস্টিংটা হয়তো বা ঠিক মতো সেট করতে পারে না তোমার এমপ্লয়ি, বাট তোমার তো একটা বিলিফ থাকতে হবে যে না আমি হার্ডওয়ার্ক করছি, আমি ইনাফ ট্যালেন্টেড, আমি ইনাফ পরিশ্রম করতেছি, at the end of the day I will succeed, at the end of the day this hard work will pay off, at the end of the day আমি উপরে যাব। আমি 2 দিন পর পর নিজের এইটা বলি, একদিন আমি অনেক উপরে যাবো, একদিন অনেক উপরে যাবো। এটা মানে বোকাচোদার মতো মানুষের সামনে বলি না, নিজের মনে মনে বলি, ঠিক আছে? কিন্তু কেন বলি? যাতে আমার মাথার মধ্যে এই বিলিফটা, আমার ব্রেন বা আমি যাতে বিলিভ করি যে না আমি একদিন পারবো, আমি একদিন পারবো, একদিন আমার মধ্যে এই বিলিফটা থাকতে হবে। এবং বিলিফের সাথে সাথে যদি আমি বিলিভ করি আমার মধ্যে কনফিডেন্স আসবে। এবং একবার যদি আমি ছোট্ট একটা সাকসেস পাই তখন কিন্তু এটা একটা সাইক্লিক্যাল, একটা ভালো একটা সাইকেলের মধ্যে ঢুকে আমি কিন্তু আরো সাকসেস পাইতে থাকবো। বাট আমাকে ওই সাকসেসটা, ইনিশিয়াল সাকসেস না পাওয়া পর্যন্ত কাজ করে যাইতে হবে। উবার কোম্পানি এখন পর্যন্ত প্রফিট আসতে পারে নাই, আমাদের সোহাগ ভাইয়ের রকমারি আগের বছর আসছে প্রফিটে, বাট সোহাগ ভাই তো গিভ আপ করে নাই। আমরা রবার্ট ব্রুসের গল্প শুনি, আমরা ইলন মাস্কের গল্প শুনি, আমরা এত গল্প শুনি, আমরা ফেসবুকে এত লিখি, বাট আমাদেরকে রিয়েল ওয়ার্ল্ডে দেখা যায় যে কোনো একটা প্রবলেম হলে তুমি গিভ আপ করে ফেলছো। একটা কাজ আজকে তোমার কমপ্লিট করার কথা, দোকান খুলে নাই, দোকান খুলতে 30 মিনিট লেট হয়েছে, তুমি আজকে প্রজেক্ট করবা না, বাদ কালকে আসে করবো। আজকে একটা ক্লাসে আসছো, স্টুডিওতে লাইট চলে গেছে, 30 মিনিট টাইম লাগবে যে বসতে হবে না, 30 মিনিট বসবো না, কালকে আসে ক্লাস করবো। We give up so easily. So next time don't give up so easily, never give up. আমরা মাঝে মধ্যে লাইফে গিভ আপ করবো, আমি যে এত লেকচার দিচ্ছি না, আমিও মাঝে মধ্যে গিভ আপ করবো, বাট তারপর আমরা কি করব, আমরা ট্রাই করবো, আমরা যুদ্ধটা দিয়ে যাব, যাতে দিন শেষে পিছন ফিরে তাকাইতে বলি ঠিক আছে আমার ভাগ্যে, আমার শক্তিতে, আমার জীবনে যা ছিল আমি সব করছি, তারপর আমি পারি নাই, তখন কিন্তু মনে একটা শান্তি থাকে। তো এটা মেনটেন করবা। এটুকুই ছিল আজকের এই ভিডিওতে।